দর্শক, অনারা দেখতে লাগুন পতেঙ্গার RAB-7 হেডকোয়ার্টার নতুন মাদকদ্রব্য ধ্বংসর যে রাজকীয় আয়োজন করা হই ইয়ানোর ধারণকৃত অংশ সরাসরি সম্প্রচার। এড়ে প্রচুর yaba, মদ, gaza, ফেন্সিডিল, বিয়ার ব্যাগ কিনে তারা যেতে কিনা আজ জানুয়ারি তুন এই জুন পর্যন্ত দৈর্ঘ্য এই 6 মাসত ইন আজি তারা স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিতিত, মেয়র নাসির, স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিতিতে তারা আজ ব্যাকিং ধ্বংস করে, যারা র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ উপস্থিত আছে। দর্শক, ওনারা এই ফুটেজ কিনারা একখানা মজা করে দেখায়। এমপি লতিফ সাহেব ইয়াবুন টিভি এর স্যার ঠিক আছে না, এর মনে হচ্ছে হনো মুদির দোকানের মধ্যে মসুর ডালের ফার করে রেখি। এমপি দিদার আলমের হদ্দে মনে হয় yaba ঠিক আছে না, চাইবার লাই দিদার আলম হদ্দে না না। দর্শক অনারম দেখতে লাগবো yaba গুড়ি গুড়ি yaba শরবত বানার। অন সাথে লাগুন মদ, বিয়ার, ফেন্সিডিল ধ্বংস করে।
অন ধ্বংস গরে গাঁজা।
র্যাব ফোর্সের সম্মানিত মহাপরিচালক মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন।
মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা গত বছরও এই ধরনের এক অনুষ্ঠান করেছি এবং করে আমরা প্রায় 175 কোটি টাকা, 181 কোটি টাকা।
সেই উদ্যোগটা আমাদের করতে হবে। এখন যারা মাদক গ্রহণ করছেন, মাদকের সাথে সন্ত্রাসের একটি সরাসরি যোগসূত্র যারা মাদকাসক্ত তারা ক্রাইম করবে, তারা
হয়। র্যাব তাদের জন্য আতঙ্কের নাম, সাধারণ মানুষের জন্য স্বস্তির নাম। র্যাবকে আমি এভাবে অ্যাব্রিভিয়েশন এভাবে অ্যাব্রিভিয়েট করি, RAB, আর অর্থ রহমত, এ অর্থ আল্লাহ, বি ফর Bangladesh, রহমত of Allah for Bangladesh, RAB। এইভাবে।
সে যে দলেরই হোক না কেন, সে যদি আমার দলের হয় অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। অন্য দলের হলে তো আছে, অন্য দলেরও শাস্তি পেতে হবে। কাউকে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
Bangladesh এর মানুষ দেখছে। আমরা নাফ নদীতেও আমরা পরীক্ষামূলকভাবে আমরা নদীতে মৎস্য আহরণটা আমরা এই জেলেদের কর্মবিরতির কথা ঘোষণা করব এবং।
কেওয়াইর মুরগি মার্কা গিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।